আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দ। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। قال النبي صلى الله عليه وسلم: طلب العلم فريضة على كل مسلم، أو كما قال النبي عليه الصلاة والسلام. আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ধারাবাহিক আলোচনার মাধ্যমে কিছু শেখা, কিছু জানার তৌফিক দান করছেন। তো ধারাবাহিক আলোচনার আজকে যে পর্ব নিয়ে আমরা আলোচনা করব, সে পর্বটার নাম হলো ধারাবাহিক আলোচনার আজকে যে পর্ব, সে পর্বের নাম ছাত্রদের মূল্যায়ন করা এবং ফলাফল বিশ্লেষণ করা। এখানে এই পয়েন্টের উপরে কয়েকটা আলোচনা। এক নম্বর মূল্যায়নের ধরন, দুই নম্বর হলো কুইজ নেওয়া, টেস্ট পরীক্ষা নেওয়া, তিন নম্বর ফলাফল বিশ্লেষণ করা, চার নম্বর দুর্বলতার দিক চিহ্নিত করা, পাঁচ নম্বর ফিডব্যাক দেওয়া। এই পাঁচটা পয়েন্টে আমরা আজকের অধ্যায়ে আলোচনা করব। তো এক নম্বর পয়েন্টের নাম মূল্যায়নের ধরন, টপিক অফ অ্যাসেসমেন্ট। ছাত্রদের মূল্যায়নের ধরন কেমন হবে এই বিষয় নিয়ে আলোচনা। মূল্যায়ন শুধু পরীক্ষার মধ্যে সীমাবদ্ধ নয়, এটা আমাদের সবাইকে মাথায় রাখতে হবে যে পরীক্ষার মাধ্যমে শুধু মূল্যায়ন নয়, মূল্যায়নের বিভিন্ন দিক আছে, বিভিন্ন ধরনের মূল্যায়ন আছে। সেগুলো শিক্ষার্থীর সামগ্রিক শেখার অগ্রগতি বোঝাতে সাহায্য করবে। শুধু পরীক্ষা নিলাম, পরীক্ষার মাধ্যমে ছাত্রের মূল্যায়ন হবে এরকম না। ছাত্রকে মূল্যায়ন করার জন্য বিভিন্ন প্রকারের ধরন আছে, বিভিন্ন ধরন আছে। এক নম্বর ধরন হলো গঠনমূলক মূল্যায়ন। ছাত্রকে মূল্যায়ন করার এক নম্বর প্রকার হলো গঠনমূলক মূল্যায়ন করা। গঠনমূলক মূল্যায়ন আমি কিভাবে করব? শ্রেণীকক্ষে চলমান শেখার প্রক্রিয়ার অংশ হিসেবে নিয়মিত মূল্যায়ন করা। উদাহরণস্বরূপ প্রতিদিনের হোমওয়ার্ক দেওয়া, মৌখিক প্রশ্ন করা, ক্লাসে অংশগ্রহণ করা, এটা একটা মূল্যায়নের একটা ধরন। প্রতিদিন হোমওয়ার্ক দিতেছি, ছাত্র হোমওয়ার্ক কতটুকু অগ্রগতি হলো, মৌখিক পড়া দিতেছি, মৌখিক পড়ার মধ্যে কতটুকু অগ্রগতি হলো, গতকালকের তুলনায় আজকে কতটুকু হলো, ক্লাসে অংশগ্রহণ সে কতটুকু করতেছে, ক্লাসে অংশগ্রহণের ব্যাপারে ছাত্রকে নসিহত করতে হবে, উপদেশ দিতে হবে। প্রত্যেকটা ছাত্র যেন ক্লাসে অংশগ্রহণের জন্য আগ্রহী হয়, প্রত্যেকটা ছাত্রকে আগ্রহ দিতে হবে। আচ্ছা, আর একটা মূল্যায়ন হলো সমাপনী মূল্যায়ন। সামটাইম সমাপনী মূল্যায়ন হলো সেমিস্টার বা অধ্যায়ের শেষে শেখার সামগ্রিক ফল নির্ধারণের জন্য মূল্যায়ন করা। সেমিস্টার বা অধ্যায়ের শেষে কোনো একটা অধ্যায় শেষ করছি, আজকে একটা অধ্যায় শেষ হলো, অধ্যায় শেষ করার পরে এই অধ্যায় থেকে ছাত্র কি শিখতে পারলো বা কি শিখলো না, কতটুকু শিখলো কতটুকু শিখলো না, এই ব্যাপারে এটার উপরে একটা এই অধ্যায়ের মূল্যায়ন করা, এই অধ্যায়ের উপরে একটা মূল্যায়ন নেওয়া, ছাত্রের কাছ থেকে মূল্যায়ন নেওয়া। যেমন বার্ষিক পরীক্ষা, টার্ম টেস্ট, সাময়িক পরীক্ষা বা মাসিক পরীক্ষা, সাপ্তাহিক পরীক্ষা, একপাক্ষিক পরীক্ষা, 15 দিনের পর একটা পরীক্ষা নেওয়া, ক্লাস ভিত্তিক একটা পরীক্ষা থাকতে পারে, নেওয়া যেতে পারে। এটা প্রত্যেকটা শিক্ষকের একটা এখতিয়ার, একটা স্বাধীনতা থাকে। নিরীক্ষণমূলক মূল্যায়ন, আরেকটা হলো নিরীক্ষণমূলক মূল্যায়ন। এটা করা শেখার আগে শিক্ষার্থীর পূর্ব জ্ঞান এবং দুর্বলতা বুঝতে ব্যবহৃত হয়। শেখার আগে, ছাত্রদেরকে শেখানোর আগে ছাত্রদের প্রত্যেকটা শিক্ষার্থীর পূর্ব জ্ঞান সম্পর্কে ধারণা নেওয়া, দুর্বলতা বুঝতে সহায়, দুর্বলতা বোঝার চেষ্টা করা। ক্লাস শুরু করার আগে ছোটো ছোটো কিছু প্রশ্ন করা। এখানে প্রশ্ন করার জন্য প্রথমে আগে কিছু শিখাইতে হবে। শিখায় কথার কথা, গতকালকে কিছু পড়া দিছি, আজকে ওই পড়ার উপরে কিছু টেস্ট নেওয়া। আর একটা মূল্যায়ন আছে সমূল্যায়ন এবং সহপাঠীদের মূল্যায়ন করা। শিক্ষার্থীদের নিজেদের কাজ অন্যের কাজ মূল্যায়ন করতে উৎসাহিত করা, ছাত্রদের মাঝে একে অপরকে উৎসাহিত করতে এটা শেখানো, এদেরকে ছাত্রদের বিষয়টি ছাত্রদেরকে শিখাই দিতে হবে তারা যেন পরস্পর একে অপরের কাজ, একে অপরের পড়ালেখা যেন মূল্যায়ন করতে পারে। ছাত্রদেরকে বিষয়টা শিখিয়ে দিতে হবে, তারাও যেন মূল্যায়ন করে। সব ধরনের মূল্যায়নের সমন্বয় করলে শিক্ষার্থীর সঠিক চিত্র পাওয়া যাবে। সব ধরনের মূল্যায়ন যদি সমন্বয় করা হয়, শিক্ষকের পক্ষ থেকে কিছু মূল্যায়ন, গঠনমূলক মূল্যায়ন, সমাপনী মূল্যায়ন করা, নিরীক্ষণমূলক মূল্যায়ন করা, আবার ছাত্রদের পক্ষ থেকে ছাত্র দিয়ে ছাত্রদের মূল্যায়ন করা, সবগুলো যদি এক জায়গায় করা যায় তাহলে শিক্ষার্থীর সঠিক চিত্র পাওয়া যাবে।
আবার পরীক্ষা নিলাম, পরীক্ষা নিয়ে শুধু নাম্বার দিলাম, নাম্বার দিয়ে কাউকে 1 2 বানিয়ে দিলাম, সিরিয়ালে নিয়ে দিলাম, এটা মূল্যায়নের মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত নয়। ক্লাসে অংশগ্রহণ করলো কিনা, একজন ছাত্র নিয়মিত ক্লাসে আসতেছে কিনা, এটা একটা মূল্যায়ন করা উচিত। মনোযোগ দিতেছে কিনা, প্রতিদিন মনোযোগ দিয়ে পড়তেছে কিনা, আচরণকে মূল্যায়ন করা, তার আচরণটা কেমন, তার চলাফেরা কেমন, তার মনোযোগ কেমন পড়ার মধ্যে, এই বিষয়টার মূল্যায়ন করা, ছাত্রদের কাছে এই বিষয়টি তুলে ধরা যে অমুক ছাত্র চালচলন দেখো কেমন ভালো, তার মনোযোগ ভালো, সে ক্লাসে অংশগ্রহণ করে প্রতিদিন, এই বিষয়টিকেও মূল্যায়ন করা। আর 2 নম্বর হলো কিছু পরীক্ষা নেওয়া, কুইজ নেওয়া, কিছু টেস্ট পরীক্ষা নেওয়া, কিছু পরীক্ষা নেওয়ার মাধ্যমে ছাত্রকে মূল্যায়ন করা। পরীক্ষা হতে পারে শিক্ষার্থীর শিক্ষা যাচাই করার একটি আনন্দদায়ক উপায়, যদি তা উপযুক্তভাবে নেওয়া হয়। ও পরীক্ষা যদি উপযুক্তভাবে নেওয়া হয় তাহলে ছাত্রদের মাঝে একটা আনন্দ হয়, একটা আনন্দদায়ক উপায় হবে। যেমন এখানে কিছু কৌশল অবলম্বন করা যেতে পারে কুইজ টেস্ট নেওয়ার ক্ষেত্রে। এমসিকিউ কুইজ, একটি পাঠ শেষ করে ছোট ছোট পাঁচটি প্রশ্ন বেছে নেওয়া, পাঁচটি প্রশ্ন বেছে, ছোট ছোট কিছু প্রশ্ন বেছে নিয়ে প্রশ্ন উত্তর করা, কিছু প্রশ্ন করা ছাত্রকে কিছু প্রশ্ন করলে ওখান থেকে কিছু মূল্যায়ন পাওয়া যাবে। আবার true false round করা, সত্য মিথ্যা কিছু রাউন্ড করা দ্রুত রিভিশনের জন্য, ওগুলো সংক্ষিপ্ত প্রশ্ন কিছু দেওয়া। আর কিছু আছে শর্ট প্রশ্ন দেওয়া, সংক্ষিপ্ত প্রশ্ন, মুখস্থের বাইরে চিন্তা করার সুযোগ দেওয়া, মুখস্থের বাইরে যেন সে শুধু মুখস্থের মধ্যে সীমাবদ্ধ না থাকে, বরং সে যেন চিন্তা করতে পারে, এই চিন্তা করার জন্য কিছু সুযোগ দিতে হবে। গেম কুইজ, কার্ডভিত্তিক গেম কুইজ ছাত্রদের মাঝে দেওয়া, যেটা আগের একটা ভিডিওতে আলোচনা করা হয়েছে। কুইজ হঠাৎ না নিয়ে আগে জানিয়ে দেওয়া যেন প্রস্তুতি নিতে পারে। কুইজ হঠাৎ করে না নেওয়া, বরং কি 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 কুইজ হবে, কি কি বিষয়ে প্রশ্ন করা হবে আগে থেকেই ছাত্রদেরকে প্রস্তুতি নিতে বলা, আগে থেকে জানিয়ে দেওয়া, যেন ছাত্র যেন প্রস্তুতি নিতে পারে। পরীক্ষার প্রশ্ন হবে মিশ্র রকম, সহজ সহজ প্রশ্ন হবে, মাঝারি প্রশ্ন হবে, চ্যালেঞ্জিং প্রশ্ন হবে, মিশ্র রকমের প্রশ্ন থাকা চাই কুইজের মধ্যে। কিছু সহজ প্রশ্ন, কিছু মাঝারি ধরনের প্রশ্ন, সহজও না আবার বেশি কঠিনও না। আবার কিছু প্রশ্ন থাকবে একদম চ্যালেঞ্জিং কঠিন প্রশ্ন। আর সময় সময় নির্ধারণ করা যে তোমাকে এই প্রশ্নের উত্তর 1 মিনিটের মধ্যে দিতে হবে, বা 2 মিনিট সময়, তোমার জন্য সময় 2 মিনিট, এই 2 মিনিটে প্রশ্নের উত্তর দিতে হবে, বা 30 সেকেন্ড সময়ের মধ্যে তোমাকে প্রশ্নের উত্তর দিতে হবে, সময় সময় নির্ধারণ করে দেওয়া।
আর 3 নম্বর হলো ফলাফল বিশ্লেষণ করা। শুধু নম্বর দেওয়া যথেষ্ট নয়, বুঝতে হবে কার কোন বিষয়ে সমস্যা, কার অগ্রগতি কতটা, এটাও বুঝতে হবে। শুধু নম্বর দিয়ে শেষ করে দেওয়া এটা নয়, ছাত্র সমস্যা বোঝা, ছাত্র কোন বিষয়ে ফেল করলো, কোন বিষয়ে অগ্রগতি হলো, কোন বিষয়ে তার দুর্বলতা আছে, দুর্বলতা চিহ্নিত করে ওইভাবে তাকে মেহনত দিতে হবে। প্রতিটি প্রশ্ন বা বিষয়ের উপর শিক্ষার্থীর স্কোর বিবেচনা করা, একাধিক পরীক্ষার ফলাফলের তুলনা করা। একাধিক পরীক্ষা দেওয়া হয়েছে, বছরে কয়েকটা পরীক্ষা থাকে, সবগুলো পরীক্ষার ফলাফলের তুলনা করা, যে প্রথম সাময়িক পরীক্ষার তুলনায় দ্বিতীয় সাময়িক পরীক্ষার রেজাল্টের কম বেশ কতটুকু হলো, এটা তুলনা করা। যেমন একটা উদাহরণ একটা পেশ করা যেতে পারে, যেমন উদাহরণস্বরূপ আমাদের প্রথম শ্রেণী বা দ্বিতীয় শ্রেণীতে তিনজন ছাত্র আছে, তানভীর, আয়েশা আর রাব্বি, তিনজন ছাত্র। তো তানভীর গণিতে, তো এখানে পরীক্ষাটা হয়েছে উদাহরণস্বরূপ 50 মার্কের পরীক্ষা হয়েছে। এখন তানভীর গণিতে পাইছে 45, ইংরেজিতে পাইছে 30, বিজ্ঞানে পাইছে হলো 35। আর আয়েশা গণিতে পাইছে উদাহরণস্বরূপ 13 বা 20, ইংরেজিতে পাইছে 25, বিজ্ঞানে পাইছে 30। রাব্বি, এই ছেলেটা, রাব্বি নামের ছেলেটা উদাহরণস্বরূপ সে গণিতে একদম কম নম্বর পাইছে, ইংরেজিতেও কম নম্বর পাইছে, বিজ্ঞানেও কম নম্বর পাইছে। তাহলে প্রত্যেকটা ছাত্র ফুল মার্কের কতটুকু নম্বর পাইল, কতটুকু কম নম্বর পাইল, এটা বিবেচনা করা। একজন ছাত্র একদম কম নম্বর পাইছে, কেন কম নম্বর কেন পাইল, এই দিকটা বিবেচনা করে বের করা, ছাত্রের সাথে শেয়ার করা, ছাত্রের দুর্বলতার ধরন খুঁজে বের করার জন্য এটা একটা পদ্ধতি। প্রত্যেকটা শিক্ষার্থীকে তার ফলাফল বুঝিয়ে দিতে হবে যে তোমার 100 নম্বর পরীক্ষা ছিল, 100 নম্বর পরীক্ষার মধ্যে তোমার রেজাল্ট এই অবস্থা, তোমার রেজাল্টের, তুমি ফেল করছো বা তুমি শুধু 5 নম্বর পাইছো। কোনো শিক্ষার্থী খারাপ করলে তাকে দোষারোপ না করে তার দুর্বল জায়গা চিহ্নিত করে উন্নতির পথ দেখানো। একজন শিক্ষার্থী খারাপ করতেই পারে, রেজাল্ট খারাপ করতেই পারে, এজন্য তাকে আরও যদি দুর্বলতার দিক যদি আরও চিহ্নিত করে দেওয়া হয়, তার মন আরও ভেঙে যেতে পারে। বরং দুর্বলতার দিক চিহ্নিত করে তাকে উন্নতির পথ দেখানো, তাকে কিছু পরামর্শ দেওয়া, সামনে থেকে যেন, সামনে পরীক্ষায় যেন তার রেজাল্ট আরও ভালো হয়, আরও ফলাফল ভালো হয়, এই ব্যাপারে কিছু পরামর্শ তাকে দিতে হবে।
আর 4 নম্বর হলো দুর্বলতার দিক চিহ্নিত করা। কোন বিষয়ে তার দুর্বলতা আছে, কোন দিকে কোন সাইডে তার দুর্বলতা, কোন বিষয়ে দুর্বলতার দিক চিহ্নিত করা। কোন বিষয়ে সবচেয়ে কম স্কোর এসেছে সেটা চিহ্নিত করা, কোন বিষয়ে কম নম্বর পাইল, কম স্কোর পাইল, এটা চিহ্নিত করতে হবে। বাংলা নাকি সমাজবিজ্ঞান নাকি ইংরেজি না অঙ্ক, কোন বিষয়ে কম নাম্বার পাইছে সেটা চিহ্নিত করা। আবার কোন প্রশ্নে অধিকাংশ শিক্ষার্থী ভুল করছে সেটাও চিহ্নিত করতে হবে, সেটা খুঁজে বের করতে হবে। মৌখিক আলোচনায় শিক্ষার্থীর মতামত নেওয়া, তারা কোথায় অসুবিধা পেয়েছে, কিছু মৌখিক আলোচনার মাধ্যমে মৌখিক আলোচনার মধ্যে ছাত্রদেরকে শরিক রাখা। উদাহরণস্বরূপ যদি 80% শিক্ষার্থী কোনো একটা বিষয়ে, উদাহরণস্বরূপ বাংলা বিষয়ে ফেল করছে, অধিকাংশ বাংলার ক্ষেত্রে অধিকাংশ প্রশ্ন ভুল করছে, তাহলে এখানে বুঝতে হবে বাংলার মধ্যে ছাত্রছাত্রীর দুর্বলতা আছে, শিক্ষার্থীর দুর্বলতা আছে, এই দুর্বলতা কাটায় উঠতে হবে। দুর্বল বিষয়ের জন্য এক্সট্রা ক্লাস বা টিউটোরিয়াল দেওয়া দুর্বল বিষয়ের জন্য। এখন একজন ছাত্র বাংলা বিষয়ে দুর্বল, একজন ইংরেজিতে দুর্বল, কেউ হয়তো অঙ্কে দুর্বল, অঙ্ক বুঝে না। যে যে বিষয়ে দুর্বল, যে ছাত্র যে বিষয়ে দুর্বল, ওই দুর্বলতা কাটায় ওঠার জন্য এক্সট্রা ক্লাস নেওয়া বা টিউটোরিয়াল দেওয়া, topic by topic revision class দেওয়া, তাকে বিষয়ভিত্তিক আলোচনা, রিভিশন ক্লাস তার কাছ থেকে নিতে হবে অল্প সময় করে, তার ফিডব্যাক দেওয়া। ফিডব্যাক কেন দরকার? যেমন এ কথা আগে আলোচনা হয়েছে যে ফলাফল দেখে শুধরে নেওয়ার সুযোগ তৈরি হয় যদি শিক্ষার্থী বুঝতে পারে সে কোথায় ভুল করেছে এবং কিভাবে সে উন্নতি করতে পারে। ফলাফল দেখে শুধরে নেওয়ার সুযোগ তৈরি হয় যদি শিক্ষার্থী বুঝতে পারে, শিক্ষার্থী যদি বুঝতে পারে যে সে কোথায় ভুল করছে, এর দ্বারা সে শুধরে নেওয়ার জন্য সে সুযোগ পাবে এবং সে কীভাবে উন্নতি করতে পারবে এর জন্য কিছু পরামর্শ তাকে দিতে হবে। স্পষ্ট ইতিবাচক কিছু ফিডব্যাক তাকে দিতে হবে। ভুলের পাশাপাশি ভালো দিক তুলে ধরতে হবে তার ছাত্রের কাছে। শুধু ভুলই তুলে ধরলে হবে না, ছাত্রদের কয়েকটা ভালো করছে, ভালোর দিকটাও তাকে তুলে ধরতে হবে, তার সামনে তুলে ধরতে হবে। ভবিষ্যতের জন্য নির্দেশনা থাকা, ভবিষ্যতের জন্য কিছু পরামর্শ, সুপরামর্শ তাকে দিতে হবে, শিক্ষকের এটা দায়িত্ব। উদাহরণস্বরূপ কিছু কথা এরকম বলা যেতে পারে যে তুমি ভালো শুরু করেছো, তোমার শুরু অনেক ভালো, কিন্তু শেষের প্রশ্নগুলো আরও পরিষ্কারভাবে লেখার দরকার। তোমার শুরুর দিক দিয়ে তো সবগুলো প্রশ্নের উত্তর ঠিক আছে, কিন্তু শেষের দিকে দেখো কি করছো, শেষের দিকে তোমার পরিষ্কারভাবে আরও লিখলে তুমি আরও ভালো নাম্বার পাইতা, আরও ভালো স্কোর করতে পারতা। তোমার অঙ্কের গতি ভালো, এবার সময় বাঁচিয়ে শেষ পর্যন্ত সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করো। অঙ্কের গতি ভালো আছে, অঙ্কের লেখার ধরন ঠিক আছে, কিন্তু এবার তোমার জন্য সময় বাঁচায়া সবগুলো প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবে। এখানে লিখিত ফিডব্যাক দেওয়া যেতে পারে, মৌখিক ফিডব্যাক দেওয়া যেতে পারে, আবার ছাত্রদের কাছ থেকে কিছু ফিডব্যাক শোনার আগ্রহ তৈরি করতে হবে, ছাত্রদের কাছ থেকে কিছু ফিডব্যাক শোনা। এই ছিল আমাদের আজকের আলোচনার মূল বিষয়। তাহলে এই আলোচনাগুলো আজকে সংক্ষিপ্ত আলোচনা, বিস্তারিত আলোচনা আজকে আবার সংক্ষেপে বলে দিচ্ছি যে ছাত্রদের মূল্যায়ন ও ফলাফল বিশ্লেষণ আজকের আলোচনার মূল বিষয়। তো এখানে মূল্যায়ন কিভাবে করব, এখানে পাঁচটা পয়েন্ট আলোচনা করছে। এক নম্বর মূল্যায়নের ধরন। মূল্যায়নের ধরনের মধ্যে গঠনমূলক মূল্যায়ন, সমাপনী মূল্যায়ন, নিরীক্ষণমূলক মূল্যায়ন, স্বমূল্যায়ন ও সহপাঠী মূল্যায়ন। আর দুই নম্বর হলো কুইজ টেস্ট নেওয়া, তিন নম্বর ফলাফল বিশ্লেষণ করা, চার নম্বর দুর্বলতার দিক চিহ্নিত করা, পাঁচ নম্বর ফিডব্যাক দেওয়া। এই পাঁচটা পয়েন্টে আমরা এই অধ্যায়ে আলোচনা করলাম। আজকের অধ্যায় আবারও বলে দিতেছি, আজকের অধ্যায় ছিল ছাত্রদের মূল্যায়ন করা এবং ফলাফল বিশ্লেষণ করা। আশা করি সকলে ইনশাল্লাহ বুঝতে পারছেন। সবাই ইনশাল্লাহ পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ভিডিওটা ভালো লাগলে নিজেও দেখবেন, আপনার সহকর্মী আরও ওস্তাদদেরকে দেখানোর সুযোগ করে দিবেন, তারাও যেন এখান থেকে কিছু উপকৃত হয়। আর কোনো ধরনের যদি কথার মধ্যে কোনো ভুল থাকে কমেন্ট বক্সে ইনশাল্লাহ ভুল বিষয়টি চিহ্নিত করে দেবেন, ইনশাল্লাহ শুধরে নেওয়ার চেষ্টা করব। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।